Hello friends, good morning, Radhe Radhe. আজ সকালবেলা উঠেই দেখলাম সে এক বড় দুর্লভ জিনিস। ভাগ্য ভালো না থাকলে এই দুর্লভ জিনিস দেখা যায় না। দেখছি একটা দাদা ভাই পলাশির ঘাট থেকে গন্ডি কাটতে কাটতে বেতাই অবধি যাবে। তার মা অসুস্থ ছিল বলে সেই দাদা ভাই এই মানসিকটা করেছিল। তার মা সুস্থ হয়ে গেছে বলে মানসিকটা পূরণ করছে। আজ 7 দিন ধরে পলাশি থেকে এই দাদা ভাই এইভাবে গন্ডি কেটেই চলেছে। এখনও 3 দিন লাগবে বেতাই গন্ডি কেটে যেতে। মানে একদিনেই হয়ে যাবে, কিন্তু অত ওইভাবে তাড়াহুড়ো করে যাওয়া তো সম্ভব না। আস্তে আস্তে রেস্ট নিতে নিতে যেতে গেলে 2-3 দিনই লাগবে। তো এই দাদাভাইয়ের জন্য অনেক অনেক আশীর্বাদ রইল বড়দের, এবং আমার অনেক ভালোবাসা রইল। ঠাকুরের কাছেই চাই যেন ওই দাদাভাইকে বাবা মহাদেব ভালো বর দেন, ভালো কিছু দান করেন, দাদাভাই যেন অনেক ভালো থাকে, মনে আশা পূর্ণ হয়। মহাদেব যেমন আমাদের কথা শোনেন, তেমনই যেন মহাদেব এই দাদারও ইচ্ছে পূরণ করে দেন। তো এই দাদা ভাইকে আমাদের এখানে জায়গা দিয়েছিলাম। আসলে দাদাভাই রেস্ট নিচ্ছিল, খাওয়া দাওয়া করবে কিছু। আর আমরাও ভেবেছিলাম দাদাভাইকে মিষ্টি জল দেবো, কিন্তু আমাদের বাড়িতে মিষ্টি ছিল, ওটা তো দেওয়া যাবে না বলো, এঁঠো কাটার মধ্যে রাখা ছিল। এবার মাছ টাছ আনা হয়েছিল, ওই জন্য আর দেওয়া হয়নি। আর ভেবেছিলাম যে খানিকক্ষণ পরে এনে দেবো, কিন্তু দাদা ভাইরা ছিল না, ওই 2-3 ঘন্টা মতো থেকে চলে গেছিলো। আর এত সকালে তো দোকান খুলবে না, এখন ওই 7:30 মতো বাজে। সকালবেলাতে কিন্তু আমি উঠে পড়েছি এই জিনিসটা দেখব বলে। মা আমাকে তুলতেই পারছিল না, তারপর মা যেই বলেছে তখন আমি ঝট করে পড়েছি। দেখতেই পাচ্ছ কত মানুষ দেখতে এসেছে এই দাদাভাইকে, এই যে কত মানুষ। আর দাদাভাইয়ের ফ্যামিলিও কিন্তু এসেছিলো, মানে দাদাভাইয়ের মা বাবা এনারা সবাই যাওয়া আসা করে টোটোতে। সবার মানে দাদাভাইয়ের সাথে হেঁটে হেঁটে যাওয়া তো আর সম্ভব না। তো দাদাভাইকে আমরা একটা স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়েছিলাম যাতে অতটা মানে গরম থেকে একটু রেহাই পায়, যাতে একটু ঠান্ডা হতে পারে, ওই জন্য। তো মানে খুবই ভালো লাগলো। আসলে কত কষ্ট করে আসছে ভাবতে পারছো, 7 দিন ধরে না খাওয়া না দাওয়া। তো পাটা রীতিমতো দাদাভাইয়ের মানে পুরো দেখার মতো ছিল না, এতটা খাম হয়ে গেছিলো। তো আজকে কি রান্না হচ্ছে দেখো, এখন প্রায় 9:30 10টা বাজে। সকালবেলা মা আমাকে বললো খুদ নিয়ে আসতে। পাশের বাড়ির মানে পাশের দোকানের থেকে খুদ নিয়ে এলাম। পিসি খুদের ভাত রান্না করেছে। আসলে আজকে নিয়ে 3 দিন হলো খুদের ভাত রান্না করা। আমার পিসি এত ভালো খুদের ভাত রান্না করে, কি বলবো তোমাদের, খুবই সুন্দর খেতে লাগে। তার সঙ্গে করেছিল আলু ভাজা, ডিম ভাজা। আজকে খাবারটা মানে পুরো জমে গেল। এই যে খুদের ভাত সমস্ত থালে থালে বেড়ে দিয়েছে।
এখন বাজে 11টা, আর এখন বুনুকে স্কুলে দিতে যাব, ওই জন্য বুনুকে মা এখন রেডি করাচ্ছে। দেখো মাথা টাথা সমস্ত কিছু আঁচড়ে দিচ্ছে। এবার আঁচড়ে নিয়ে বইয়ের ব্যাগটা নিয়ে ওকে স্কুলে দিতে যাব। দেন আমার তো আবার 1টা থেকে এক্সাম রয়েছে। আজকে হলো জিওগ্রাফি এক্সাম, আমার খুবই ফেভারিট একটা সাবজেক্টের এক্সাম। তো গাইস এখন আমার খুবই তাড়াহুড়ো লেগে গেছে। দেখো এখন বাজে প্রায় 11:30, আর আমি 12:30টায় যাব। আজকে বৃহস্পতিবার পুজো করতে 1 ঘন্টা লাগবে, তো খুবই টেনশনের মধ্যে আছি যে কখন আমি গাড়ি পাবো, কখন যাব। তো স্কুলের ড্রেস ঠিক করছি, তখন আবার বারবার ওড়নাটা খুলে খুলে যাচ্ছে পিনটা, এতটা বিরক্ত লাগছিল। তো এই যে পুজো করতেও বসে পড়েছি। এই যে এখানে দেখো ফুল আছে, ফুল কলা সমস্ত কিছু আনা আছে, বাসন টাসন সব মাজায় রয়েছে। আর এই সাইডে দেখো রান্নাঘরের অবস্থা। এখানে মা বসিয়েছে তরকারি, চাল কুমড়ো বসিয়েছে কড়াইয়ে, চাল কুমড়োর ঝাল হবে আজকে, আর হবে কচু দিয়ে আলু দিয়ে একটা তরকারি। এই কচু আলুর তরকারি থাকলে আমার আর এক্সট্রা কোনো তরকারি লাগে না, কচু আলু দিলেই আমার খাওয়া হয়ে যায়। কচুটা আমার খুবই ভালো লাগে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আজকে জিওগ্রাফি এক্সাম খারাপ হয়নি, ভালোই হয়েছে, কমন ছিল। আর কালকে রয়েছে ফিজিক্যাল সায়েন্সের এক্সাম, আশা করি ওটাও ভালো হবে। তো চলো, আর আজকে হয়েছে তালের বড়া, তোমাদের দেখানোই হয়নি, আসো দেখাচ্ছি। খুবই অন্ধকার, ওয়েট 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 ওয়েট, দেখাচ্ছি দেখাচ্ছি।
খেয়ে তো ভালো করেছে, আমি বলছি নাই খাওয়াও যেত না।
কই তোমাদের তালের বড়া?
নিয়ে এসছে, আমাদের তাহলে বড়া নাই।
না না, আমি ফোনে দেখাবো।
ফোনে কটা বড়া কি দেখাবি?
হ্যাঁ হয়েছে সেটাই দেখাবো। আমার পিসির স্পেশাল তালের বড়া।
যে অন্ধকারে কি করে হবে?
তোলো তোলো গামলাটা তোলো, মোটা মোটা বড় বড় পিসির স্পেশাল তালের বড়া। बहुत ज्यादा রাত হো গয়া গাইজ। ফোনটা খুব ডিস্টার্ব করছে। তালের বড়াগুলো কই গো? আমি খাবো না। এই যে তালের বড়া, একটা খাই। দেখলে তো গাইজ অসাধারণ। লাইক লাইক প্লিজ, এক লাইক। অ্যান্ড কি বলবো, সবাই খুব ভালো থেকো, নিয়ে টেক কেয়ার করো, এরকম মিষ্টি মিষ্টি ব্লগ দেখার জন্য তৈরি থাকো। আর তালের বড়া খেতে চাও তো আমাদের বাড়ি চলে আসো। Bye bye.